কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন মা তার বাচ্চাদের দুধ দিচ্ছে, কিন্তু দুধ দেওয়ার জন্য মা তো শুয়ে পড়েছে। আর এইদিকে দেখুন দর্শকরা দাঁড়িয়ে আছে, মা দুধ দেওয়া দেখছে। তোমরাও যখন ছোট ছিলে তোমাদের মারাও দুধ দিয়েছিল, তাহলে ওদের মারা যখন দুধ দিচ্ছে হাঁ করে বোকার মতন তাকিয়ে বসে থেকো না, ঠিক আছে? বাঘা ওখানে বসে আছে আর বাচ্চারা সব এখানে বসে আছে। আর এই আমাদের পুচি নাক কালো হয়ে গেছে ঠান্ডা লেগে, তাই জন্য পুচিকে ওষুধ খাওয়াতে হবে। পুচি তুমি দুধ খাচ্ছ না? ভাই বোন সবাই দুধ খেয়ে নিল, এদিকে তাকাও। ও পুচি, ও পুচি, টুকি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সকালবেলা উঠলেই আমার বাঘাকে এইভাবে চুলকে দিতে হয়, কারণ কি জানেন, ও তো নিজের হাতে চুলকাতে পারে না, মাথা টাথা সবাই তো নিজেদের হাতে চুলকাতে পারে, বাঘা পারে না। যার জন্য বাঘাকে এইভাবে আদর করতে হয়, রোজ দুবার তিনবার করে চুলকাতে হয়। আমার হাওয়ায় দরজাগুলো পড়ছে। আমার বাঘা সোনা গো, আমার মা গো, খুশি গো, আমার বাঘা খুব ভালো ছেলে আমার একটা, ভালো বেবি এটা। কতটা কষ্ট বলুন তোর জীবনে, এদের মতন নর্মাল হাঁটতে পারে না। আমি আদর করছি তো মা, আদর করছি তো আমার মা পুষি। বাচ্চারা আমাকে ঘিরে ধরেছে, দেখুন আমার বাঘাও চলে আসছে। কি কারণ? কারণ জানেন কি? দেখুন সবাই আছে, কারণ হলো এই বিস্কুট। ওরা বিস্কুটের জন্য যে কি পাগল সেটা না দেখলে বুঝতেই পারবেন না। আমার আরও ভিডিও আছে বিস্কুট খাওয়ার জন্য ওরা কৌটোর মধ্যেও মুখ ঠুকিয়ে দেয়। তো দেখুন এই যে ওদের একটু বিস্কুট দিই, দেখুন সবাই, ভূত ঘুমাচ্ছিল সেও উঠে পড়লো। এ নাও একটু বিস্কুট, একটু বাঘা বাঘা, এই দেখো সকালবেলা একটু করে বিস্কুট খায় ওরা। আমা তুমি এইদিকে খাও, তুমি সবার সাথে খাবে, ওকে ওদিকে দিই। দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো। ওমা তুমি পাওনি? অল্প অল্প ভাত খেয়েছো তো, অল্প অল্প দু একটা করে খাও। বাঘা খাও, বাঘা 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 খাও, সবাই খাও। বাঘা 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 বাঘা। সবাই কেমন এখানে চলে এসছে, এর কারণ হলো আমি তো দেখিয়েছিলাম একটুখানি ভিডিও যেটায় ওরা খাচ্ছিল বিস্কুট, তো হাতে করে নিয়ে এসেছিলাম। এবার কৌটো সবাই এনেছি, দেখুন সবাই চলে এসছে, সবাই। এইসব আমার বিড়ালরা দেখুন, আমার ছেঁড়া পোনায়রা জানেন। কিন্তু কিছু কিছু টাইমে তো বিড়াল বলতেই হবে, কারণ আমাদের মানুষেরা আবার বিড়ালকে চিনতে পারে না তো। এই দেখুন এখানে হাতাহাতি হচ্ছে শোভার সঙ্গে আমাদের গুন্ডা ভূতর। ঘুমাচ্ছিলে তো হঠাৎ মনে পড়লো ওর কথা, মারতে হবে, যাও।
কি বলবে তুমি, কিছু বলবে? এই যে তোমার মেয়ে অ্যাও করছে। এই যে আমাদের পাটু সুন্দরী, পাটু সুন্দরীর মেয়েটা, পাটু সুন্দরীর এই গুন্ডা ছেলে, যে যার নাম ভূত, পাটু সুন্দরীর বোনের ছেলে এটা। একবার করে বিস্কুটটাকে নাড়াবো, তাহলে দেখবেন সবাই ওপর থেকে নিচ সবাই চলে আসবে ছুটতে ছুটতে। শোভাও সুন্দরীকে আপনারা খুব কম ভিডিওতে দেখেন, কিন্তু শোভা সুন্দরী বিস্কুটের জন্য চলেই আসিয়াছে। দেখুন বন্ধুরা, এইগুলো আমাদের সব ছোট ছোট বাচ্চা, যারা আমাদের বাড়িতে খুব ভালোভাবে যত্নে থাকে, কারণ ওদের আমরা খুবই খুবই ভালোবাসি, আমাদের নিজেদের থেকেও বেশি ওদের কেয়ার করি, কারণ ওরা যে আমাদের সব জান, এক একটা জান, জান মেরি নাম। এই যে বিস্কুট খেলে, বেশি বিস্কুট খেলে কি হয় জানো? জানো কি? জানো না বলেই খাও, কিম্মি হবে তো। তখন যে ওষুধগুলো খাওয়াই, কিম্মি ওষুধ, সেগুলো তো মুখে দাও না, ভালো লাগে না তো খেতে, বলো? তাহলে পচা লাগে, পচা। মুখটা করে আছে দেখো ভজা। এই তোমার তো ওষুধ খাইয়ে খাইয়ে চোখটা ঠিক করলাম, আবার সেই চোখে, মানে একদিন ওষুধ বন্ধ করলে চোখের অবস্থা এই হয়। দেখুন ওষুধ, আমি বললাম ঠিক আছে, দুদিন ওষুধ খেয়েছে চোখ ঠিক হয়ে গেছে, আবার পুনরায় ঠান্ডা লাগলো। এই যে মাসি পিসি বসে আছে, এই যে আমাদের গুন্ডারাজ ভূত বসে আছে, এটা গুন্ডারাজের মাসি, আমাদের পাগলু মাসি, গুন্ডারাজের ছোট ভাই, আমাদের ঘন্টুরাজ। ওপরে বসে আছে আমাদের আমলকি দিদি, এটা হলো কামড়ি দিদি, তারই বোন। এটা হলো আমাদের বিখ্যাত নেবু, যিনি পাকা গাছ। আর এই আমাদের বিখ্যাত বাঘা, যিনি আমাদের মণি। দেখেছেন ভূত কিরম ভাবে বসে আছে? আর হাম্বো দেখুন, ওর মামা হয়, ও দূর থেকে দেখছে।